আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতেছেন আমার সামনে একজন বৃদ্ধ বাবা। আজকে এই বাবাটা আমার কাছে আসছে সাভার থানা থেকে। আব্বা, আপনার নাম কি?
ইসরাইল।
ইসরায়েল।
জি।
আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ে।
মেয়ে আছে। কয় মেয়ে আপনার?
এক মেয়ে।
এক মেয়ে। তো এক এক আপনি সাভার থানায় কি করছেন?
রড মিস্ত্রির কাজ করতাম।
সাভারের স্থানীয় আপনি?
না, স্থান না, চাপাই রড মিস্ত্রি।
সাভারে থাকতেন?
জি জি।
এখন কি কাজ? এখন তো তিন বছর ধরে ছিলেন কোথায়?
কাজ করতে পারি না তিন বছর ধরে।
মেয়ের কাছে?
আমি না, সাভারে মসজিদে থাকতাম।
হুম। ও
ইদানিং ইদানিং এই যে কয়েকদিন ধরে দেখি
মসজিদ থেকে আমাদের কাছে মসজিদের লোকজন আপনার থানায় দিয়ে দিচ্ছে নাকি? এমনি আপনার ছেলে মেয়ে নাই, শুধু এক মেয়ে? আপনার জায়গা জমি নাই,
না বাবা, কিছু নাই বাবা।
টাকা পয়সাও নাই, এই জন্যই তো সমস্যাটা হয়েছে। হুম। আপনার নাতিপুতি আছে না?
জি না না,
নাতিপুতি নাই। মেয়ের বয়স কি? মেয়ে বিয়ে দিছেন?
মেয়ে বিয়ে দিছি, জামাই আছে।
মেয়ে জামাই তো আছে, তারা আপনারা দেখে না?
না না।
তাহলে তার কি করবা কদি? মেয়ে বিয়ে দিছে, জামাই তো আর দেখবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। আপনার নাম হলো ইসরাফিল না আব্বা? আপনার গ্রামের বাড়ি কই?
জি জি জি। আক্কিলপুর,
আক্কেলপুরিটা কোথায় আব্বা?
চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে,
চাপাই। চাপাই চাপাই তো গনি ভাই তো আছে, গনি বাইরে দিয়ে। আপনার মেয়ে থাকে কই? চাপাই রংপুরে থাকে।
রংপুর,
ও আচ্ছা। চাপাই তো আপনার বাড়ি ঘরের ঠিকানা কোন গ্রাম?
আক্কেলপুর।
আক্কেলপুর গ্রাম। আপনার এলাকার আশেপাশের নাম বলতে পারবেন?
হ্যাঁ, আক্কেলপুর, ভুরকুন্দা, জগৎ, মহলতলা, ইংলাপাড়া, হুম, সোনাজনি বাজার।
মানে ওইখানে বাজার টাজার? বাজার সোনাজিল্লা বাজার। তো ওইখানে আপনার জায়গা জমি কিছু নাই, আপনি যে থাকবেন এরকম কোনো ব্যবস্থা নাই,
না বাবা রে, ওই না না, তাইলে তো আসতাম না বাবা, থাকার কোনো ব্যবস্থা থাকলে আসতাম না।
তাহলে আসতেন না। এমনি এতদিন আপনি বিভিন্ন মসজিদে থাকতেন,
মসজিদে মসজিদে অনেক থাকছি বাবা,
মসজিদে থাকতেছেন গত তিন বছর ধরে।
হ্যাঁ, খালি মসজিদে মসজিদে থাকে।
তারপরে আপনার থানায় পৌঁছেছে কে?
থানায় আমারে এক ওই যে সবুজবাগের এক লোক, উনি আমারে ঠিকানা, হ্যাঁ থানায় পাঠাল ঠিকানা দিয়ে।
থানায় পাঠাইছে। আব্বা, আপনার পরিচয় ঠিকানা খুঁজে তো কোনো লাভ নাই।
জি হ্যাঁ,
লাভ আছে? আপনার তো কেউ নেওয়ার নেয়ার মতো নাই, কেউ নেবে।
কে দিবে নিয়ে পয়সা খরচ করে ফেলে।
ভাইরা আছে আপনার?
হ্যাঁ, ভাই নাই, চার পাঁচ ভাই, আমি এখন একাই বেঁচে আছি, চার ভাই মাটির নিচে।
ভাইরা আত্মীয় বাইস্তারা?
বাচ্চারা আছে বাবা, কেউ বাঁচে না।
বাইস্তারা আপনারা নেবে না। যদি আমরা মানে আপনার পরিচয় খুঁজি, পরিচয় খোঁজার তো কিচ্ছু নাই আপনার, তাহলে তো লাভ হলো না।
না
এই দুঃখ এই দুঃখ কার দ্বারা করবো? আব্বু চিন্তা করেন না, আপনি একটা জায়গা মতো চলে এসেছেন আমার দ্বারে। আপনি আল্লাহর নামে নাম লইয়া খালি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবেন, বাস। রমজানে পুরো রমজান নামাজ রোজা নামবেন, নামাজ পড়বেন, খাবেন, আল্লাহ বিল্লাহ করবেন, জীবনের শেষ সময় ভালো থাকবেন। আপনার পুরো আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা তো সবাই দেখলেন আসলে বাস্তবতা, এখানে আসলে পরিচয় খোঁজার কিছু নাই, পরিচয় খুঁজতেও বলবো না। আমাদের শুভাকাঙ্ক্ষী সবাই ভালো থাকবেন। আসলে আব্বার পরিচয় খোঁজার কিছু নাই, ওনার একটা মেয়ে, মেয়ে জামাই, ওনারা হয়তো বা নেবে নেবে না সেটা জানি না, ওনাদের ইচ্ছা না আব্বা নেবে না।
নেবে না বাবা, হুম
আপনি তো দেখতে শুনতে সেই, কিন্তু ডায়াবেটিস আছে আব্বা?
ডায়াবেটিস আছে বাবা,
ডায়াবেটিস আছে, হ্যাঁ, পা ফুলছে যে, পা ফুলা, ডায়াবেটিস আছে। প্রেশার আছে?
প্রেশার নাই, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে। ডায়াবেটিসের ওষুধ খাইতেন?
ওষুধ নাই, ওষুধ নিব মনে করছিলাম।
ওষুধ তো আমি আমরা এমনি কোনো ডাক্তার ডাক্তার দেখাইছিলেন?
জি জি, বাডে বাডে হ্যাঁ, কাগজপত্র আছে বাডে ডাক্তার।
কাগজগুলো কই? এই কাগজগুলো যে ডাক্তার আমাদের ডাক্তারের কাছে দিয়ে দিয়েন, আপনার কাছে রাখলে তো কোনো লাভ নাই, আপনার কাছে সব একটা ফাইল করে এখানে রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি তো চিনি বাবা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে দিয়ে দিয়েন, অফিসে জমা দিয়ে দিয়েন। মানে আপনি ওষুধপত্র কী খান আমরা কেমনে বুঝবো? আমাদের ডাক্তার আবার দেখে আবার আরও অন্য ওষুধ দিয়ে দেবে।
ডাক্তার, জি জি, ডাক্তার লেমার খাই।
আচ্ছা, ওটা আপনি আমাদের শুভাঙ্গী সাহেব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।